হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome. এদিকে দেখো আমি ক্যামেরা অন করেছি আর ওদিকে টফি আমার দিকে দেখছে ক্যামেরাটা অন করেছি বলে। তো চলো আজকের দিনটাকে শুরু করি। আজকে বাবু যখন উঠে ডিউটি বেরোচ্ছিলো তখন আমি হচ্ছে উঠে পড়েছি, আর আমি শুইনি। ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করি, কারণ কালকে রাত্রে অন্য দিনের তুলনায় ভালো ঘুম হয়েছে, তাই একটু খাওয়া দাওয়া করতে বসলাম। এখানে চা, ডিম টোস্ট, কলা আর হচ্ছে বাদাম ভেজানো ছিল সেগুলোই। তো খাওয়া দাওয়া করে নিয়ে রান্নাটা বসাবো, টুকটুক করে আস্তে আস্তে রান্নাগুলোও সারতে হবে। বাবু ভাতটা করে দিয়েই গেছে দেখেছি, বাকি আর কি আছে দেখবো, চলো তোমাদের সাথেও শেয়ার করব।
কদিন হলো প্রচণ্ড গরম পড়েছে এবং রাত্রেবেলা গরমের জন্য ঘুমাতে তো প্রবলেম হয়ই, বাট মোটামুটি আমি ঘুমিয়েছি কালকে রাত্রে। বাট সকালবেলার থেকে গরম প্রচণ্ড বেশি লাগছে, আর লাস্ট দুদিনও আমার এত বেশি গরম লেগেছে যে মানে থাকতে পারিনি। তো ভাবলাম যে আজকে একটু স্নান টান করে নিই। অন্যদিন আমি রান্নাবান্না করে তারপরে আমি স্নান টান করি, বাট আজকে ভাবলাম যে স্নান টান করি তারপরেই রান্না করব। তো একটু ফ্রেশ লাগছে, স্নান টান করে নিয়েছি। এবার চলো, অনেকগুলো কাজ পড়ে আছে, বাসন ধুতে হবে কারণ ব্রেকফাস্ট করেছি সেই থালা বাসনগুলো রয়েছে, প্লাস রান্নাও বসাবো। তো চলো, মাছ এনে রেখে গেছে, মাছ টাছ ধুতে হবে। তো বাবু আজকে অতটা টাইম পাইনি, তাই ও ওগুলো করে দিয়ে যেতে পারেনি। আর ও কতই বা করবে, ওকেই বা কী করে বলি যে এত করো, ও এত করতে পারে না, বাট তারপরেও আমার হেল্প করার জন্য ও প্রত্যেকদিন চেষ্টা করে করে দিয়ে যাওয়ার। আর আজকে যেহেতু করে দিয়ে যেতে পারেনি, তাই ভাবলাম নিজে একটু ফ্রেশ হয়ে নিই, দেন তারপরে করবো। তো চলো এখন ওষুধ খাবো, খেয়ে আমি হচ্ছে রান্নাঘরে যাব। আমি ঠিক এই লেভেলে ঘেমে যাচ্ছি, শুধু বসে বসে এই যে শাক কাটছি আর এখানে হচ্ছে মাছ ভাজা, তাতে আমি ঠিক এই লেভেলে ঘামছি, এই যে ঘাম ঝরে ঝরে পড়ছে। আমারই কেন এত গরম লাগে আমি বুঝি না।
তো গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, রান্না অর্ধেক করে এসে এখানে এই আতাটা ছিল সেটাই খাচ্ছিলাম বসে বসে। তারপর গিয়ে বাকি রান্নাটুকু কমপ্লিট করে বাবু চলে এসেছিলো, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, অল্প করে একটু ভাত খেয়ে নিয়েছিলাম। তারপর ওই যে আসার সময় ডাব এনেছিল, তো ডাবটাই খাচ্ছিলাম। আর ডাব খেতে খেতেও আমি হাঁপিয়ে যাচ্ছিলাম, কারণ ডাবটা এত বড় আর এত জল আছে যে কি বলবো। তো চলো ডাব টাব খেয়ে আমি একটু রেস্ট নেব, আজকে আর ঘুমোবো না, তাই বিকেলবেলা ভাবলাম একটু টফি আর আমি বাইরে যাই।
চলো টফি চলো, বলার আগেই ও ছুটেছে।
তো মোটামুটি বিকেলবেলা টফির এটা ফেভারেট কাজ, রাস্তা দিয়ে লোক যাবে, কুকুর যাবে, গাড়ি যাবে, সেগুলো ও দেখবে আর চিল্লাবে। আর চলো তোমাদের সাথে গাছের ফুলগুলো শেয়ার করি। এখানে দেখো এই গাছে আজকে অনেকগুলো ফুল ফুটেছে, আর এই গাছটায় প্রচুর কুঁড়ি ধরেছে। আমি একটা দুটো কুঁড়ি তোমাদের সাথে শেয়ার করলাম, বাকি এখনও অনেক কুঁড়ি ধরেছে, ফুলগুলো ফুটলে বেশ ভালো লাগবে। তো চলো একটু হাঁটাহাঁটি করে নিই, দেন তারপরে ঘরের ভেতরে যাব।
তো এখানে হাঁটাহাঁটি করতে করতেই না আমাদের পুচকুটা কল করেছিল। দেখো পুচকুটা কীরকম হাবলু বুড়োর মতন বসে আছে, কেননা ও এই মাত্র ঘুম থেকে উঠেছে। আর দেখো দেখছে কেমন করে, ওকে দেখলে না সত্যি মন ভালো হয়ে যায়। আর ও এখন নতুন নতুন ওয়ার্ড শিখছে, তো ও নতুন নতুন ওয়ার্ডগুলো যখন বলে না তখন বেশ ভালো লাগে ওকে দেখতে। তো যাই হোক, ওর সঙ্গে খানিকক্ষণ কথা বলার পর বাড়ির মধ্যে চলে এসেছিলাম। আর দেখো এই যে আজকে দুধ দিয়ে গেছিলো, দুধটা না কেটে গেছে, অনেকক্ষণ হচ্ছে বাইরে ছিল, আমি না ভুলে গেছিলাম তুলে আনতে, তো সেই কারণে এটা ছানা হয়ে গেছিলো। তো ছানাটাকে এই যে আমি ছানার পরোটা বানিয়ে ফেলবো রাত্রের জন্য, তাই এখানে আটা মেখে নিয়েছি আর ছানাটাকে পেঁয়াজ লঙ্কা আর একটু মশলাপাতি দিয়ে মেখে নিয়েছি। একটু ফেটে ফেটে গেছে কেন জানি না, আমি ভালো মতো স্টাফড করতে পারি না। তো যাই হোক, যেমনই হোক খেতে বেশ ভালোই হয়েছিল। আমি আমার জন্য এখন দুটো সেঁকে নেব, বাকিগুলো রেখে দিয়েছি, বাবু আসলে ওকে গরম গরম করে দেবো। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতন এখানেই ভ্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য প্রে করো, আমার বেবির জন্য প্রে করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতন এখানেই, বাই বাই।